470।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, love you, welcome back to my channel Disha from Disha Fashion BD. আজকে চলে আসছে আপনাদেরকে নতুন ডিজাইনের কিছু চুনরি ডিজাইনের কালেকশন চলে আসছে। তো দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, মানে প্রচুর পরিমাণে লং হবে এবং সাইড থেকে হাতার কাপড় আসবে, ঠিক আছে।
চুনরিটা
খায়রুন্নেসা কালেকশন কিন্তু বরাবরের মতো নতুন নতুন ডিজাইনের কালেকশন আসে, সেগুলো কিন্তু আপনাদের মাঝে নিয়ে চলে আসি। সাইড থেকে প্যানেল আসবে, খুবই অসম্ভব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, 100% রংকশ গ্যারান্টি আছে। এবং আপুদেরকে বলে দিচ্ছে, অনেক আপুরা জিজ্ঞেস করেন যে হোলসেলে কয় পিস মিনিমাম নিতে হবে, অনলি 6 পিস নিতে পারবেন হোলসেলে, এর থেকে যত বেশি ইচ্ছা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা হবে সালোয়ার অংশ, দেখেন সালোয়ারটা খুবই সুন্দর, 100% রংকশ গ্যারান্টি। আর এখন দেখাবো দুপাট্টা। আচ্ছা, আর এটা হবে দুপাট্টা, দেখেন ওয়াও,
ওয়াও,
দুপাট্টা অংশ কিন্তু নাইস লাগতেছে, দারুণ একটা কালেকশন, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে কালার দেখাবো, আরেকটা কালার দেখাবো। তারপরে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই নাইস, দেখেন সুন্দর একটা ডিজাইন, নতুন নিউ কালেকশন, সাইড থেকে প্যানেল আসবে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, এগুলো আমাদের কাছে অলরেডি আছে।
জয়পুরি পাচ্ছেন আপনারা। আর এবার দেখাবো সালোয়ার অংশ। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে অনলি আপুদের জন্য রিজনেবল প্রাইসে 470 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো অনেক আপুরা বলেন আপু ফার্স্টে সব প্রাইসটা বলে দাও, আজকে প্রাইসটাও কিন্তু ফার্স্টেই বলে দিয়েছি। তো এটা হচ্ছে সালোয়ার আর এটা হবে দুপাট্টা, একদম ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্টে খুবই সুন্দর করে ডিজাইন করা, জাস্ট মানে দারুণ। আর এই ওড়নাটা যে কি পরিমাণে চলতেছে আপুরা, ঠিক আছে, আমি বলবো এই প্রোডাক্টটা মিস করবেন না কেউ, ঠিক আছে, জাস্ট অসাধারণ, খুবই নাইস একটা কালেকশন। আপনারা এটার মধ্যে টোটাল কালার পাচ্ছেন purple colour, green colour, red colour, black colour, চারটা কালার পাচ্ছেন। আমি রেখে দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 470 টাকা অনলি হোলসেল প্রাইস। আর রিটেল অ্যাভেলেবল, আপনার রিটেল প্রাইস কিন্তু এই মুহূর্তে জেনে নিতে পারবেন, ঢাকার ভিতর ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপুরা এখন আপনাদের মাঝে একটা স্পেশাল ড্রেস নিয়ে চলে আসছি। তো অনেক আপুরাই বলেছেন যে আপুরা স্টোন ছাড়া ওই ডিজাইনের কালেকশনগুলো দেখাও, আজকে স্টোন ছাড়া সেম ড্রেস পাচ্ছে, শুধু স্টোনটা থাকবে না। তো এটা হচ্ছে ড্রেসটা, দেখেন খুবই সুন্দর, স্লিপটা এরকম হবে। আর ও আচ্ছা, এটা হবে ফ্রন্ট পার্ট, সরি ব্যাক সাইডটা আগে দেখে দিয়েছি, এইটা হবে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, জাস্ট অসাধারণ বলবো।
এটা ফোন, হ্যাঁ এটা ফোন।
হ্যাঁ, এটা আমাদের সালোয়ার দুপাট্টা দেখান তো ভাইয়া, এটা হবে সালোয়ার অংশ
ও সেই লাগতেছে।
আর এটা হবে দুপাট্টা। দেখেন আপুরা, ওয়াও, দুপাট্টা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন। এটা আমাদের কালার একটা খুলে দেখিয়ে দিচ্ছি, খেয়াল করবেন। আচ্ছা আপুরা, এটা হচ্ছে কফি কালার ভিতরে,
কি সমস্যা বুঝি না?
ব্যাকপার্ট দেখান। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সমস্যা কি?
এটা হলো ব্যাক সাইড।
আপনি কেমনে বুঝছেন এটা?
আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। সালোয়ার কাপড়
মানে দিয়ে দিছে না, এটা আমার আম্মু নাম্বার ছবি আছে না।
আর এটা হবে দুপাট্টা, দেখেন দুপাট্টা কিন্তু বিশাল পরিমাণে হবে। হ্যাঁ, একটা ফুলি নামাজি দুপাট্টা একদম।
এটা চেক করতে, এটা চেক করে কোনো ভাই আমার একটু কোড নাম্বারটা পাঠান তো কষ্ট করে।
এটার প্রাইসও পাচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে 470 টাকা হোলসেল প্রাইসে। এটার মধ্যে কালার পাচ্ছেন চারটা কালার, রেড কালার,
সালোয়ার কিন্তু বডির সাথে ম্যাচ না।
টোটাল চারটা কালার পর স্ক্রিনশট রাখবেন। সবগুলো সালোয়ার বডির সাথে পাচ্ছেন ম্যাচিং করা। প্রাইস থাকবে 470 টাকা হোলসেল প্রাইস। আর রিটেল অ্যাভেলেবল, রিটেলের জন্য এর মধ্যে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখলে কিন্তু আমাদের কাজের প্রতি স্পিডটা বেড়ে যায়। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো মিস করবেন না কেউ। তো আজকের মতো ভালো থাকবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।
আর আমাদের হ্যাঁ আসছে ভাইয়া।
আপনারা এটা হচ্ছে খানাস কালেকশন, S/20 দ্বিতীয় তলা গোল্ডেন প্লাজা গাউসিয়া সংলগ্ন। আর নাম্বার এখানে দুটো দেওয়া আছে, দুটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা ওকে ভাইয়া, ঠিক আছে।
আপনারা অবশ্যই আপনারা এই শপটা ভিজিট করবেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন। ঠিক আছে, আজকের মতো আপনারা ভালো থাকবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন।
আমার জন্য আমাদের জন্য।
আজকের মতো আসসালামু।